শিক্ষাকে ধ্বংস করার জন্য যাবতীয় পায়তারা করেছে। মাদ্রাসা শিক্ষার যে সাপ্লাই লাইন, ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি লেভেল সমস্ত ইবতেদায়ী মাদ্রাসা বন্ধ করার জন্য তারা পরিকল্পনা করেছিল এবং করেছে। অফিসিয়ালি চিঠি দিয়েছে মাদ্রাসা বোর্ডকে যে আর নতুন কোনো ইবতেদায়ী মাদ্রাসা কোড নাম্বার দেওয়া যাবে না। একটি প্রতিষ্ঠিত শিক্ষা ব্যবস্থাকে গলা টিপে হত্যা করার জন্য যা করা দরকার সবই করেছে। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যারা হয়েছে বিগত সময়ে তাদের তাদের সার্টিফিকেটকে অবমূল্যায়ন করা হয়েছে। বিগত সময়ে পুলিশ সহ কোনো ডিফেন্স বাহিনীতে মাদ্রাসা শিক্ষিত ছাত্রদেরকে চাকরি দেওয়া হয়নি, যার ফলশ্রুতিতে বিভিন্ন সময়ে আমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের ভিতরে মানসিক দুর্বলতা এবং কনফিডেন্স লেভেল যেটা আত্মবিশ্বাস, সেটি নষ্ট করা হয়েছে। রাষ্ট্রীয় পক্ষ থেকে যখন বলা হয়েছে মাদ্রাসাগুলো হচ্ছে জঙ্গি উৎপাদনের কারখানা, এর চাইতে লজ্জাজনক দুঃখজনক জিনিস আর কি হতে পারে? সমাজের ভিতরে যে পারসেপশন তৈরি করা হয়েছে, আলেম ওলামা, দাড়ি টুপিধারী, বোরকাওয়ালি, এই সমস্ত লোকদেরকে যখন হেনস্থা করা হয়েছে, এটার উদ্দেশ্যে যে যাতে কোনো মানুষ মাদ্রাসায় না পড়ে। এই দেশের আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছে অন্যায়ভাবে, ডান্ডা বেরিয়ে পরে সারা দেশে ঘুরানো হয়েছে আতঙ্ক সৃষ্টি করার জন্য যাতে কেউ মাদ্রাসায় না পড়ে। অথচ বিভিন্ন ধরনের পরিসংখ্যান আসছে। একটি পরিসংখ্যান সাদেক ক্যাম্প দিয়ে গেছেন, সরি ইয়ে সাদ্দাম হোসেন বলেছেন আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে দেশ থেকে, কিন্তু সেই আঠাশ লক্ষ কোটি টাকা পাচারের সাথে কোনো মাদ্রাসা শিক্ষিত লোক জড়িত ছিল না, এটি প্রমাণিত সত্য। অতএব মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এই দেশে ধর্মীয় মূল্যবোধে মানবিক মানুষ তৈরি করার জন্য কাজ করে এবং তারা কোনো করাপশনের সাথে জড়িত হয় না। তারা মানুষের প্রতি মানুষ ভালোবাসার মনোভাব তৈরি করে এবং দেশপ্রেম তাদের মধ্যে আছে। এই জন্য আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের উন্নতি, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, শান্তি, নিরাপত্তা, কল্যাণ সকল কিছু নির্ভর করছে একদল দক্ষ, যোগ্য, সৎ, খোদাভীরু এবং দেশপ্রেমিক নাগরিকের উপরে। আর সেই সৎ, দক্ষ, খোদাভীরু, দেশপ্রেমিক নাগরিক তৈরি কারখানা হচ্ছে আলিয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তথা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এটি প্রমাণিত সত্য। এই জন্য যে পারসেপশন তৈরি হয়েছে সেই পারসেপশন আমি আমাদের যারা ছাত্র আছে তাদেরকে আমি বলবো, তোমাদের ডান বাম পিছনে তাকানোর দরকার নাই। তোমরাই বৈষম্য বিরুদ্ধে যুদ্ধ করেছো, তোমরাই রক্ত দিয়েছো, জীবন দিয়েছো, এখন তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা যোগ্য হও, যোগ্য রূপে নিজেকে গড়ে তোলো, তাহলে তোমাদের কাঙ্ক্ষিত আসন থেকে কেউ বঞ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ। এই দেশের সকল কিছু, সকল কল্যাণ, এই ভবিষ্যৎ সকল কিছু নির্ভর করছে তোমাদের যোগ্যতার উপরে। তোমরা যদি যোগ্যতা অর্জন করতে পারো তাহলে এই দেশটি উন্নত হবে। ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো মানুষের ভিতরে নৈতিকতা বোধ তৈরি হয় না, উপন্যাস পড়ে কেউ সৎ হয় না। এদেশের সাধারণ শিক্ষা ব্যবস্থা যেটা মেইন স্ট্রিম শিক্ষা ব্যবস্থা বলে দাবি করা হয়, সেই শিক্ষা ব্যবস্থার ভিতরে শিক্ষা কারিকুলামের ভিতরে একজন